এই রাসমেলাতে কিন্তু এখন বাংলাদেশের এই যে এখানে অনেক স্টল আসছে। আর বিচার করো তোমরা যে আমাদের নামে এত কিছু বলার পরেও আর এখানে স্টল দিয়েছে বাংলাদেশে। আজকে হলো 11ই ডিসেম্বর, আজকে আমরা এই মেলায় যাব। 4ই ডিসেম্বর সূচনা হয়েছিল, আর এই 4ই ডিসেম্বর কিন্তু 212 বছরের রাসমেলা অনুষ্ঠিত হয়েছিল। আর এই মেলায় দেখতে কিন্তু আজকে যাব। আর 11 তারিখ স্পেশাল কেন আমি আগেই প্ল্যান করেছিলাম, কারণ এই দিনে কিন্তু আজকে কোচবিহারে আসতে চলেছে ইন্ডিয়ান আইডল সিজন 12-এর রানার্স আপ অর্থাৎ অরুণিতা কাঞ্জিলাল। আর এই কোচবিহার মেলায় কিন্তু সে স্টেজ পারফরমেন্স করবে। আমরা ধূপগুড়ি থেকে রওনা দিলাম দুপুর 3টার দিকে, আর কিন্তু তারপরেই স্কুটি করে চলে গেলাম।
ও দাঁড়াও, আর 18 কিলোমিটার।
আর পৌঁছালাম কিন্তু সন্ধ্যা 5:30 নাগাদ। আর যদি বলি কিভাবে এই মেলায় পৌঁছাবেন, যদি নর্থ বেঙ্গলে আপনাদের বা তোমাদের বাড়ি থাকে তাহলে কিন্তু সবখান থেকেই বাস অ্যাভেলেবেল রয়েছে। আর যদি সাউথ বেঙ্গল থাকে তাহলে কিন্তু ট্রেনে আসতে হবে শিলিগুড়ি পর্যন্ত বা বাসে শিলিগুড়ি পর্যন্ত, দেন শিলিগুড়ি থেকে কিন্তু বাস কোচবিহারের অ্যাভেলেবেল রয়েছে। আর এরপরে কিন্তু কোচবিহারের মদনমোহন বাড়ির সামনেই, অর্থাৎ যেটা স্ট্যান্ড রয়েছে কোচবিহারের, সেখান থেকে কিন্তু মাত্র 5 থেকে 10 মিনিট লাগে। আর এই বিখ্যাত মেলায় কিন্তু রয়েছে বিশাল বড় বড় রাইডস, যেখানে কিন্তু চড়তেই সত্যি কথা ভয় লাগবে। আর দূর থেকে এই লাইটিংগুলো কিন্তু দারুণ লাগে, সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো আমি। আর এখানে কিন্তু রয়েছে সার্কাস থেকে শুরু করে সব বিভিন্ন ধরনের বাংলাদেশের স্টল। আমি তো বলবো বাংলাদেশের স্টল থেকে কোনো কিছু কেউ নেবে না, কারণ এত কিছু হওয়ার পরেও বাংলাদেশটা এখানে মানে আসতেই হবে।
আর আমরা সেখানে পৌঁছেই কিন্তু প্রথমে চলে গেলাম মদনমোহন মন্দিরে এবং সেখানে প্রবেশ করেই আমরা প্রথমে দেখে নিলাম রাধা গোবিন্দ, আর তারপরেই কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ মদনমোহন মন্দিরটা ঘুরে নিলাম।
চিরাচরিত প্রথা মেনে রাসচক্র ঘুরিয়ে 200 বছরের প্রাচীন রাসের উৎসবের সূচনা হলো সোমবার রাত 9টায় ডিসেম্বরের 4 তারিখ কোচবিহারের মদনমোহন বাড়িতে রাস ঘুরিয়ে। আর তার পাশেই রয়েছে মাঠ, ওই মাঠেই কিন্তু 20 দিনের জন্য এই রাসমেলার আয়োজন করা হয়েছে। আর এই রাসমেলা কিন্তু করোনার আগে 15 দিনের জন্য হতো, কিন্তু এই করোনার সময় 2 বছর রাসমেলা হতে পারেনি, তাই এবছর 20 দিনের জন্য আয়োজন করা হয়েছে। আর এবছর কোচবিহারের মদনমোহন বাড়িতে রাসচক্র উৎসবের পর এই মদনমোহন বাড়ি কিন্তু সবার জন্য অর্থাৎ সাধারণ লোকের জন্য খুলে দেওয়া হলো। আগে রাজারাই এই রাস উৎসবের সূচনা করতেন রাস ঘুরিয়ে, কিন্তু বর্তমানে রাজা না থাকায় পদের বা কোচবিহারের জেলা শাসক এই উৎসবের সূচনা করে। কথিত আছে 1812 সাল নাগাদ মহারাজা হরেন্দ্র নারায়ণ রাস পূর্ণিমা দিন বিশেষ পূজা আয়োজন করে রাজপ্রাসাদে প্রবেশ করেন। সেই উপলক্ষে ভেটাগুড়িতে 15 দিন নাগাদ মেলা বসে। পরবর্তীতে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ বৈরাগী দিঘির পাড়ে মদনমোহন মন্দির গড়ে তোলে এবং সেখানে কিন্তু রাসের সূচনা করে এই নৃপেন্দ্র নারায়ণ রাস ঘুরিয়ে। এবং তার পাশে যে মাঠ ছিল সেই মাঠে কিন্তু 15 দিন ব্যাপী মেলা বসে, আর সেই মেলায় কিন্তু রাসমেলা নামে পরিচিত।
আর আমরা কিন্তু মদনমোহন মন্দির ঘুরেই প্রবেশ করতে চলেছি আমাদের উত্তরবঙ্গের কোচবিহারের বিখ্যাত রাসমেলায়। আর এই রাসমেলায় রয়েছে অনেক কটা গেট। আর এই রাসমেলার ভেতরে প্রবেশ করেই যা দেখলাম সত্যি।
আমরা কিন্তু ধূপগুড়ি থেকে 2 ঘন্টা জার্নি করে কোচবিহারের রাসমেলায় আসলাম। তো এখন তোমাদের দেখাবো কিভাবে রাসমেলায় আসবে, কোথায় কি আছে সব কিছুই। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সব কিছু জানতে পারবে। আজকে কিন্তু ইন্ডিয়ান আইডল সিজন 12-এ যে রানার্স আপ হয়েছিল অর্থাৎ Arunita Kanjilal, এইখানে কিন্তু আজকে আসবে। এখানে 8টা থেকে বা 9টার মধ্যে কিন্তু স্টেজে উঠবে। এখন আমরা এখান থেকে মুর্শিদাবাদের প্রচুর প্রচুর চপ দেখে এখন প্রচুর প্রচুর খাবো।
মুর্শিদাবাদের প্রচুর প্রচুর নিরামিষ চপ। নমস্কার দাদা ভাই, দিদি ভাই, আসুন আসুন।
এই রাসমেলাতে কিন্তু এখন বাংলাদেশের এই যে এখানে অনেক স্টল আসছে। আর বিচার করো তোমরা যে আমাদের নামে এত কিছু বলার পরেও আর এখানে স্টল দিয়েছে বাংলাদেশে, দেখতে পাচ্ছ। আমি তো জাস্ট একটাই বলবো যে এগুলো স্টল থেকে, বাংলাদেশের স্টল থেকে না নেওয়াই ঠিক আছে। এখন তোমাদের মতামত কমেন্টে জানিও। এদিক দিয়ে ঢুকেই এইখানে কিন্তু রয়েছে কলকাতা এক্সপো 2023।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এক জোড়া শাখা 100 টাকা, দুজোড়া শাখা নিলে 150।
মাত্র 80 টাকা। রান্নাবাটির সেট পাচ্ছেন মাত্র 80 টাকায়। স্প্রিং গাড়ি পাচ্ছেন মাত্র।
এটা তো এখন মনে হচ্ছে যে ফালাকাটাই মেলাটা হয় না, এইটুখানি ঢুকে গেছে ওইটাতে। এখান থেকে এখন ফুচকা খাবো। আমার রয়েছে মটকা কুয়া।
আর এই বিখ্যাত রাসমেলায় রয়েছে বিশাল জিনিস, যেখানে রয়েছে বিখ্যাত বিখ্যাত খাবারের দোকান, বিখ্যাত বিখ্যাত রাইডসের জিনিস, আর সার্কাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে রয়েছে। মানে কি নেই। আর এই মেলা কিন্তু ঘুরতে একদিনে কিন্তু সম্পূর্ণ হবে না, যদি ঘুরতে চান তাহলে কিন্তু ভালো করে 2-3 দিন টাইম লাগবে, কারণ এত বড় মাঠ যে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাবে।
সম্পূর্ণ রাসমেলাটা ঘুরে যা বুঝলাম, মানুষ হলো ভজন প্রেমিক, মানে এই খাবারের স্টলের এখানেই সবচেয়ে ভিড় রয়েছে। আর এত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে যা এক কথায় অসাধারণ।
আমরা এখন এখান থেকে হলো চিকেন মোমো খাবো।
তবে নয়, মেলার সেরা খাবারটি এক
এখনো কিন্তু স্টেজে ওঠেনি।
মনে রাখবেন, আমাদের এই পাঁশকুড়ার চপ 22 রকমের।
আর এখানে রয়েছে হস্তশিল্পে বানানো পুতুল, কার্পেট, ফুলের সাজি, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে রয়েছে।
এইখানে কিন্তু দার্জিলিং মোমো পাওয়া যায়। আমরা মেলা থেকে কিন্তু বেরিয়ে আসছি, কারণ 7:30 বাজে অলরেডি, আমাদের আরও যেতে হবে 2 ঘন্টা জার্নি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে পরিবারটা বড়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাবাই।